নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ব্রিগেড মাছের ঝোল। এখানে আমি আলু বেগুন দিয়ে ব্রিগেড মাছ রান্নার জন্য নিয়েছি মাছ। মাছগুলো আমি ভালো করে ধুয়ে তেল, হলুদ, লবণ মাখিয়ে নিয়েছি। নিয়েছি আলু বেগুন কেটে নিয়েছি, পেস্ট বাটা, আদা রসুন পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনা মরিচ, কাঁচামরিচ। এখন রান্নার জন্য আমরা চুলায় চলে যাব। আমি রান্নার জন্য চুলায় চলে এসেছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে আমি এখন ঢেলে দেব পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, আমরা সর্ষের তেল দিয়ে রান্না করি। সর্ষের তেল খাওয়া অনেক ভালো। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে তুলে নিব মাছগুলো। এভাবে করে আমি সব মাছগুলো তুলে নেব। আমি এখন মাছ ভাজার কড়াইতেই এখন জিরা ফোড়ন দিয়ে দেবো। ওই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনা লঙ্কা, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এই মশলাটা যত ভালো কষানো হবে মাছের ঝোলের স্বাদ তত বেশি ভালো হবে। দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিব এতে আমি সামান্য জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে মশলাটা আমি কষাবো দুই তিন মিনিটের জন্য। তারপর এতে আমি দিয়ে দিব আলু বেগুন।
আলু বেগুন দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটা কষিয়ে নিব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে আমি সবজিটা আবার নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ সময়ের জন্য। দেখুন বন্ধুরা, আলু বেগুন ভাজা আমার কমপ্লিট। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি এতে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসবো আমরা পনেরো মিনিট পর। ফিরে আসলাম আমরা পনেরো মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলের কালার কত সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে বন্ধুরা যে কোনো মাছ তরকারি সব কিছুতে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে আমি নেড়ে চেড়ে এটা ফুটিয়ে নিব তিন চার মিনিট। বন্ধুরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। হয়ে গেল তৈরি আমাদের আলু বেগুন দিয়ে ব্রিগেড মাছের রেসিপি। রান্নাটা অনেক সহজ বন্ধুরা, আপনারা একবার হলেও বাসায় এটা বানিয়ে খাবেন, অনেক মজা। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আলু বেগুন দিয়ে ব্রিগেড মাছের রেসিপি। ঝোলের কালারটা দেখলেই আসলে বোঝা যায় যে স্বাদটা কত ভালো হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলা যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।